আসসালামু আলাইকুম। আজকে আমি একটি ইমার্জেন্সি বিষয় নিয়ে কথা বলবো। মাঝে মধ্যে আমরা এই ধরনের রোগী পাই যারা আমাদের কাছে আসেন খুবই চিন্তিতভাবে এবং তাদেরকে যারা নিয়ে আসেন অভিভাবকগণ ও খুব বেশি চিন্তিত হয়ে পড়েন, কারণ রোগীদের কমপ্লেন হয় যে তারা খেতে পারছে না এবং খুব বেশি ব্যথা হচ্ছে। হা করলে দেখা যায় মুখের ভিতরে একটা লাল ফোলা হয়েছে, এটা রেড সোয়েলিং, এবং রোগীরা বিভিন্ন ধরনের চিকিৎসা করার পরও তাদের ব্যথা কমছে না, হা করতে পারছে না, খেতে পারছে না। মুখ হা করলে আমরা দেখতে পাই যে টনসিলের উপরে এবং সাইডে লাল হয়ে আছে, অর্থাৎ টনসিলের চারিদিকে এবং পিছনে পুঁজ জমা হয়েছে। এটাকে বলা হয় পেরিটনসিলার অ্যাবসেস। বিভিন্ন ধরনের রোগ জীবাণু এখানে কাজ করে এবং সেখানে পুঁজ হয়ে একটা গন্ধের মতো হয়ে যায় এবং রোগীরা আস্তে আস্তে হা করতে তাদের কষ্ট হয়, মুখ অনেকটা আস্তে আস্তে বন্ধ হয়ে যায়, একেবারেই খুলতে পারে না। কিছু রোগী শ্বাসের কষ্ট নিয়ে আসে যে তাদের শ্বাস নিতে কষ্ট হচ্ছে। সেই ক্ষেত্রে আমরা অ্যান্টিবায়োটিক, ইঞ্জেকশন অনেক কিছুই দেই, ব্যথার ওষুধ দেই, ইঞ্জেকশন দেই, দিলে কিছুক্ষণ ভালো থাকে কিন্তু তাদের কষ্ট লাঘব হয় না, অর্থাৎ তারা খেতে পারছে না, মুখ খুলতে পারছে না। যখনই ডায়াগনোসিস হবে যে এটা পেরিটনসিলার অ্যাবসেস, তখন নিয়ম হলো অপারেশন থিয়েটারে তাকে নিয়ে হা করিয়ে ওইখানে কিছু লোকাল স্প্রে অথবা লোকাল ইনফিল্ট্রেশন অবশ করে ইনসিশন দিয়ে পুঁজটা বের করে দিলে রোগীরা সাথে সাথে তারা সেই সমস্যা থেকে রিলিফ পায় এবং ওই সময়ে 5 মিনিটের মধ্যে রোগী খেতে পারে, হা করতে পারে এবং ব্যথা ভালো হয়ে যায়। কিন্তু সমস্যা হচ্ছে রোগীরা অপারেশনে ভয় পায়, তারা বুঝতে পারে না যে এটা আসলে অত বড় অপারেশন না, এটা ছোট অপারেশন, কিন্তু এর গুরুত্ব অনেক বেশি। কারণ এই পেরিটনসিলার অ্যাবসেস রাখলে সেটাতে তাদের বিভিন্ন ধরনের কমপ্লিকেশন হতে পারে। অ্যাবসেস যদি ছড়িয়ে যায় তাহলে প্যারাফ্রেঞ্জিয়াল অ্যাবসেস থেকে শুরু করে তাদের অ্যাসপিরেশন হলে অ্যাসপিরেশন নিউমোনাইটিস, নিউমোনিয়া অনেক কিছুই তাদের হতে পারে, শ্বাসের কষ্ট হতে পারে, শ্বাস বন্ধ হয়ে রোগীর অবস্থা খারাপ হয়ে যেতে পারে। সেই ক্ষেত্রে অপারেশনটা যেহেতু অত জটিল না এবং অপারেশন করলে সাথে সাথে যেহেতু আরাম পাওয়া যায়, রোগ থেকে মুক্তি পাওয়া যায়, সেজন্যে ভয় না পেয়ে ডাক্তারের শরণাপন্ন হবেন এবং ডাক্তার যখন নাকি ছোট্ট একটি অপারেশন করে আপনার পুঁজ বের করে দিবে, আপনি ভালো হয়ে যাবেন। সেজন্যে বলবো যে এই ধরনের ইমার্জেন্সি ক্ষেত্রে আপনারা ডাক্তারের পরামর্শ অবশ্যই মেনে চলবেন, না হলে রোগীর ক্ষতি হবে। রোগীর কষ্টটা শুধু রোগীই বুঝে, কিন্তু এখানে তাদের যে গার্জিয়ান থাকেন, অভিভাবক বা অন্যান্য ব্যক্তিরা তাদেরকে বিভিন্নভাবে ভয় দেখায় এবং বিভ্রান্ত করে, সেই জন্যে তারা কোনো ভালো সিদ্ধান্ত নিতে পারে না এবং কষ্ট পায় এবং কমপ্লিকেশন মানে জটিলতার মুখোমুখি হয়। সুতরাং পেরিটনসিলার অ্যাবসেস যদি হয়, অবশ্যই ডাক্তার ডায়াগনোসিস করার পরে পুঁজ বের করার জন্যে যদি উনি সিদ্ধান্ত নেয়, সেই সিদ্ধান্ত অনুযায়ী কাজ করবেন। কারণ এটা এক ধরনের টনসিলের ফোড়া। ফোড়া যদি কারো হয় তাহলে আপনাকে তো সেই পুঁজ বের করতেই হবে। যে কোনো জায়গায় পুঁজ জমে গেলে যতক্ষণ পুঁজ বের না করা যাবে ততক্ষণ পর্যন্ত তার সেই রোগ থেকে আরাম পাবে না, সেই রোগ তার সারবে না। ধন্যবাদ, সুস্থ থাকুন, ভালো।